Hi friends, good morning বন্ধুরা, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, একদম সকালবেলায় চলে এসেছি বাগান পরিষ্কার করতে। বাগান পরিষ্কার করে দুটো গাছ বসাবো। এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে দোপাটি ফুলের গাছ। দোপাটি ফুল তো এই সময় হয় বর্ষাকালে। তো পাশের বাড়ি থেকে দুটো দোপাটি ফুলের গাছ মানে চারা নিয়ে এলাম, ওদের অনেক হয়েছে, তো নিয়ে এসে বসালাম। দেখা যাক ফুল হয় কি না। এখানটা সামনেটা অনেকটা পরিষ্কার করেছি। এত মানে বৃষ্টি হচ্ছে আর এত জঙ্গল হয়ে যাচ্ছে, কি বলবো বন্ধুরা, পরিষ্কার করেও পরিষ্কার রাখতে পারছি না, এরকম অবস্থা। তো এই দেখো বন্ধুরা, এই দেখো দোপাটি গাছ, গাছগুলো খুব ভালো, মানে বেশ হৃষ্টপুষ্ট গাছ, মোটা সোটা গাছ। দোপাটি গাছগুলো সেই সরু সরু হয় না কেমন, এটা বেশ মানে খুব অনেক পাতা আছে। তো বাগানের কাজ শেষ। আর এই দেখো বন্ধুরা, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম যে রোমা কলাই আমরা এটা খাই। তো এক বন্ধু জিজ্ঞেস করেছিল যে রোমা কলাইটা কি, বুঝতে পারলাম না। সেই বন্ধুকে দেখাবার জন্য আবার একবার ভালো করে দেখিয়ে দিলাম। এই দেখো বরবটির বীজের মতো দেখতে, এগুলো হচ্ছে, এগুলোকে আমরা এখানে রোমা কলাই বলি। আর হয়তো এক এক জায়গায় এক এক রকমের নাম আছে, তো এখানে আমরা রোমা কলাই বলি। আর এটাই আলু, বেগুন, শীতকালে সব রকম সবজি দিয়ে সেদ্ধ করি। আর এখন এত সবজি নেই, এখন আলু দিয়ে সেদ্ধ করি। আর ওপরে তেল আর পেঁয়াজ ছড়িয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে এসব ছড়িয়ে দিয়ে খেলে খুব ভালো লাগে খেতে। আর ওটা তো সকালের জলখাবার হয়ে গেছে। আর আজকে করব একটু খিচুড়ি, কারণ বৃষ্টি তো প্রত্যেক দিনই পড়ছে, কোনো দিন বৃষ্টি বাদ নেই। কোনো দিন সকালে পড়লে তো বিকালটা ছাড়ছে, বা কোনো দিন সকালে যদি না হয় তাহলে বিকালে হচ্ছে বা রাতে হচ্ছে, মানে বৃষ্টি লেগেই আছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে তখন একটু খেতে ইচ্ছাও করে। যদিও এটা আজকের নয়, মানে দুদিন আগেকার, তখন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো সেই জন্য মেয়েও খুব বায়না করলো, মা খিচুড়ি করো, খিচুড়ি করো। তো আমিও বললাম যে ঠিক আছে চলো করি। তা খিচুড়ির সাথে খাবো বলে একটু আলু ভাজা করে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজ আলু দিয়ে ভাজা করে নিচ্ছি খিচুড়ির সাথে খাবো বলেই। তোমরা কে কে ভালোবাসো খিচুড়ি খেতে আমাকে কমেন্টে জানাবে কিন্তু। অনেকেই ভালোবাসে, আবার অনেকেই ভালোবাসে না। তো এই দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। হুম, খিচুড়িটা এখনও বসাইনি, খিচুড়ি তো হতে সময় লাগবে না। আর মানে খিচুড়ি জিনিস তো গরম গরমই খেতে ভালো লাগে, ওটা তো আর ঠান্ডা ভালো লাগে না, সেই জন্য দেরি করেই বসাবো, যাতে খাওয়ার আগে আগে হয়ে যায় আর ভালো লাগে খেতে।
আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার ফার্স্ট নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি, একদিকে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো পাঁপড় ভেজে নেবো। খিচুড়ির সাথে আমার না একটু ভাজা ভুজিটাই ভালো লাগে। ধরো পাঁপড় ভাজা, ডিম ভাজা, এই আলু ভাজা বা বেগনি, হুম এরকম টাইপের মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা খুব ভালো যায়। তো এইগুলোই ভালো লাগে আমার। অনেকেই খায় মাংস দিয়ে, মাংস দিয়ে খিচুড়িটা আমার ভালো লাগে না, কারণ দুটোই খুব রিচ মনে হয়। একে তো মাংস মানে খিচুড়িটা রিচ, এতটা ডাল চাল এত সবজি দিয়ে খিচুড়িটা করা হয়, খিচুড়িটা এত রিচ, তারপরে আবার মাংস দিয়ে, মাংসটা রিচ। তো এক যদি মাংস দিয়ে টিয়ে খিচুড়ি করা হয় সেটা একটা আলাদা, কিন্তু আবার আলাদা করে মাংস মাংস দিয়ে খিচুড়ি খাওয়াটা আমার ঠিক ভালো লাগে না। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খিচুড়ির সাথে হালকাই ভাজাভুজিটাই আমরা করি। তো চলো আমি এদিকে রান্না করতে থাকি, পাঁপড় ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো আর আমার কথা শুনতে থাকো। যেরকম প্রত্যেক দিন কিছু কথা বলি, আজকেও শেয়ার করব। আপনাদের সরি আপনদের আপনদের টাইম দিন বন্ধুরা, টক টাইম নয়। কী বললাম বুঝতে পেরেছো তো? আপন মানুষ যারা, তাদেরকে টাইম দাও, সময় দাও, টক টাইম নয়। কারণ তাজমহল তো সবাই দেখেছো বন্ধুরা, কিন্তু মমতাজ নয়। রিটার্ন টিকিট সবার কনফার্ম বন্ধুরা, কেউ ক্যান্সেল করতে পারবে না। তাই এ যাত্রায় ফুল আনন্দ নিন বন্ধুরা। ভগবান ততটাই কষ্ট দেবে যতটা আপনি নিতে পারেন। আপনি বলুন, আপনার দুটো সন্তান, একটা ছোট একটা বড়। আপনার কাছে দুটো জিনিস আছে, এক ব্যাগে দশ কিলো আর এক ব্যাগে এক কিলো। বড় সন্তানকে কতটা দেবেন ওঠানোর জন্য আর ছোট সন্তানকে কতটা দেবেন? নিশ্চয়ই বড় সন্তানকে দশ কিলোটা দেবেন আর ছোটোটাকে এক কিলো। কি তাই তো বন্ধুরা?
আপনারা বাবা মা, আপনারা বোঝেন বাচ্চাদের ক্ষমতা কতটা, কোন বাচ্চার কতটা ক্ষমতা, সেটা আপনি বোঝেন। সেই বুঝেই কিন্তু বাচ্চার ওপরে সেই ভারটা চাপান। তেমনি আমরাও ভগবানের সন্তান, উনি আমাদের বাবা মা, উনি জানেন যে এ এতটা সহ্য করতে পারবে, একে এতটাই দেব। আর যদি ভাবেন যে ভগবান আপনাকে বেশি বেশি দিচ্ছে, তাহলে ভাববেন যে আপনার মধ্যে কোনো ক্যাপাসিটি আছে, একদম সলিড ক্যাপাসিটি। উনি বোঝেন আপনি বড় কিছুর জন্যই এসেছেন। কিছু জিনিস যা উনি আপনার থেকে বের করতে চান। মা বাবা সন্তানদের জন্য যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত থাকে। সত্যি বন্ধুরা, মা বাবা সন্তানদের জন্য যে কোনো পর্যায়ে যে কোনো কাজ করতে কিন্তু রাজি থাকে। আমি নিজেই এক সন্তানের মা, আর বিশ্বাস করুন, কেউ যদি আমাকে এটা গ্যারেন্টি দেয় যে কোনো পাহাড়ে উঠলে আমার সন্তানদের ভবিষ্যৎ সেফ হবে, তাহলে বিশ্বাস করুন আমি খালি পায়ে পাহাড়ে ওঠা শুরু করে দেব। আমার মতো পৃথিবীর প্রত্যেকটা বাবা মাও তাদের সন্তানদের জন্য এমনিই করবেন। বাবা মা যতই সাকসেসফুল হোক না কেন, পৃথিবীতে যে লেভেলেই থাকুক না কেন, কথা যদি সন্তানের হয় তাহলে আপনি সাধারণ বাবা মা হয়েই থেকে যান, তাই না বন্ধুরা? বন্ধুরা, বাবা মায়ের মতো আপন কেউ হয় না এই পৃথিবীতে, তাই না বলো? তো দেখতেই পাচ্ছ গল্প করতে করতে আমার কিন্তু রান্না কমপ্লিট। খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা। তো এই হয়ে গেল আমাদের আজকের একদম সিম্পল দুপুরবেলার মেনু। তোমরা কে কে এরকম সিম্পল মেনু খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট দেখে ভিডিও বানাবার উৎসাহ পাই, তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। তো চলো দুপুরবেলায় খাওয়া শেষ করে বিকালবেলায় চলে এসেছি। একজন চলে এসেছে আমাদের বাড়ি নাইটি নিয়ে, একটা নাইটি আমাকে নিতেই হবে, তো খুব জোর করছিল, সেখান থেকে একটা নাইটি পছন্দ করে নিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।